আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দোকান নাম্বার A109, Dhaka থেকে বলতেছি। আর আপনাদের জন্য একটা ইন্ডিয়ান বেস্ট কোয়ালিটি পাটি শাড়ি নিয়ে আসছি গ্লোজি কাপড়ের মধ্যে। আমি এই কাপড়টার প্রত্যেকটা পাঁচটা কালার, প্রত্যেকটা শাড়ির আমি সামনের একটা আর্ট দেখাই দিব যে ফেব্রিক্সটা কী হবে। এই যে তো এটা হলো আমি জাস্ট দেখাচ্ছি, এই যে দেখেন পাটটা একদম রিয়েল স্টোন করা। এই কাপড়টা হলো গ্লোজি কাপড়, নেটও না অর্গ্যানজাও না, ঠিক আছে, একদম সফট। এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। এই যে লিফট পাতাগুলো দেখতেছেন একদম জিরো স্টোন ওয়ার্ক করা আছে, খুব সুন্দরভাবে। দেখেন অ্যারাউন্ড সাইড চমৎকারভাবে ফুটা উঠাইছে। আর ফ্যাব্রিক্সটা হবে যে এরকম ফ্যাব্রিক্সটা দেখেন একদম গ্লোজি কাপড়ের মধ্যে। আর এই যে দেখেন লিফট, এখানে আরেকটা পাতা বা ফ্লাওয়ার যেটাই দিছে, এখানেও কিন্তু ফুল স্টোন ওয়ার্ক করা দিছে, জিরো স্টোন। তো এটা আমি সামনে থেকে একটু দেখাই দিলাম, প্রত্যেকটা শাড়ির সামনে থেকে একটা ডিজাইন বুঝাই দেবো, বাকিগুলো একটু দূরে থেকে দেখাই দিব। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা কালারটা একটু অলিভ অলিভ আসে, এটা হলো আঁচল। দেখাও ভাইয়া ফার্স্ট টু লাস্ট। এই যে দেখেন পুরো ওভারঅলটা এরকমই আসে। প্রাইস মাত্র 2500 টাকা। চ্যানেলটা যা যা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন। এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে, বেস্ট কোয়ালিটি। এগুলো মার্কেট প্রাইস 4.5-5-এর নিচে কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতেছি। তো আপনাদের মার্কেটের আশেপাশে যারা থাকেন অবশ্যই সরাসরি চলে আসুন। এই দেখেন এটা হলো আঁচলটা, এটার কালারটা কি একটু জামজাম ভাব আসে না, এটা হলো আঁচল। ওভারঅলটা খুব সুন্দর এবং দামি, বেস্ট কোয়ালিটি। বাংলাদেশের যদি একদম সেরা পার্টি অনুষ্ঠানও থাকে ইনশাল্লাহ, প্রাইম মিনিস্টার পার্টি অনুষ্ঠান থাকে কোনো রকমের, সেই জায়গাও পরে যেতে পারবেন। শাড়ির কোয়ালিটি একদম বেস্ট, আনকমন। দেখবেন one man you are army, women army, কথাটা মনে রাখবেন, লেডি আর্মি। তো একটু হালকা হালকা মেরুন মেরুন ভাব আসে। দেখেন এটা হলো আঁচলটা, খুবই সুন্দর একদম অসাধারণ। ব্যাপুরা সেটা দেখো, দেখেন ফার্স্ট টু লাস্ট একটা মেরুন মেরুন ভাব আসে, ঠিক আছে। এই যে ওভারঅলটা আর এই যে ব্লাউজটা, প্রাইস মাত্র 2500 টাকা, অনেক সুন্দর। ভিডিওটা যারা চ্যানেলটা নতুন আছে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। আর বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে, 63টা জেলায় 64টা জেলায় কোনো সমস্যা নেই। এই যে দেখেন এটার আঁচলটা হলো এই কালারটা, এটার কালারটা কি শাড়ির, এটার মূলত কালারটা ক্যামেরায় যেটা দেখতেছেন ওইটাই, একটু শ্যাওলা শ্যাওলা টাইপের কালার আসে, ঠিক না, শ্যাওলা শ্যাওলা টাইপের কালার আসে। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 2500 টাকা। আরেকটা আছে, এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা একটু পিঙ্কিশ পিঙ্কিশ মিষ্টি মিষ্টি ভাব আসে। এটা হলো আঁচল, একদম ওভারঅলটা এরকমই। প্রত্যেকটা শাড়ি একদম কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। কাপড়টা কিন্তু একদম গ্লোজি কাপড়, অর্গ্যানজাও না নেটও না, কথাটা মনে রাখবেন। একদম নতুন কাপড়, গ্লোজি, নতুন একটা ফেব্রিক আসছে, গ্লাক্সি গ্লোজি। দেখেন এটা হলো পিঙ্ক, এটা হলো পিঙ্ক, দেখেন একদম বেবি পিঙ্ক। এটা হলো আঁচল। এটার একটা আইটেমটা আমি দেখাই দিই সামনে থেকে। এই যে দেখেন লিফট কত সুন্দরভাবে পাটটা দিছে, জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি। এখানে কিন্তু জিরো স্টোন ওয়ার্ক করা, 22 ক্যারেট সফট জরি দেওয়া। ফ্যাব্রিক্সটা কিন্তু অর্গ্যানজার মধ্যে, একদম সফট অর্গ্যানজার মধ্যে অ্যারাউন্ড সাইড দিছে, খুবই সুন্দর, একদম ফার্স্ট ক্লাস শাড়িটা, একদম সফট অর্গ্যানজার মধ্যে, ফুলবে না এগুলো, একদম স্ট্রেট কুচি পড়বে, ঠিকঠাক জায়গায় কুচি দিয়ে আপনার পিন আপ টিন আপ করলে চমৎকার লাগবে একদম। দেখবেন সেরা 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 শাড়িগুলো, একদম মন ভরে যাওয়ার মতো। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ২৫০০ টাকা, প্রাইস মাত্র ২৫০০ টাকা। তো এটা দেখাচ্ছিল, প্রথমে দেখাচ্ছিল বেবি পিঙ্ক, আর এটা হলো একটু বেগুনি টাইপের কালার, এটা হলো একটু জাম জাম বেগুনি টাইপের কালার। এটা হলো আঁচলটা, দেখেন ওভারঅলটা এরকম, পুরো ওভারঅলটা হাজার বুটি দিয়ে কাজ করা, একদম মাথা নষ্ট করে একদম ফুটে উঠেছে চমৎকারভাবে। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ২৫০০ টাকা, প্রাইস মাত্র ২৫০০ টাকা। তো এরপরে দেখাচ্ছি পেস্ট কালার, এই সেম অর্গ্যানজার মধ্যে ডিজাইনও চেঞ্জ আছে, পারও চেঞ্জ আছে, আমি দেখাই দিব। তো সেট আলাদা আলাদা পাইছি, আমি দেখাই দিব। পেস্ট টাইপের কালার, পেস্ট আকাশি টাইপের কালার, সফট অর্গ্যানজা। এটা হলো আঁচলটা একদম সেই রকম, এটা হলো ওভারঅলটা দেখেন ফার্স্ট টু লাস্ট। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ২৫০০ টাকা। এটা হলো বেগুনি কালার, এটা হলো বেগুনি কালার, এটা হলো আঁচল, একদম ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, একদম লাইট বেগুনি যেটাকে বলা হয়, একদম লাইট বেগুনি যেটাকে বলা হয়, দেখেন ফার্স্ট টু লাস্ট, দেখেন সেরকম শাড়ি। এটা হলো ব্লাউজ পিস, অর্গ্যানজার মধ্যে সফট, তুলার মতো সফট অর্গ্যানজা। তো এই আইটেমটা শেষ, এখন দেখাচ্ছি আরেক। তো এটা হলো আরেকটা প্যাটার্ন দেখাচ্ছি, এটা হলো একদম জিরো স্টোন ওয়ার্কের মধ্যে, একদম বটল গ্রিন পিট টাইপের কালারটা। এটার পাটটা এই যে দেখেন, এখানে কিন্তু জিরো স্টোন ওয়ার্ক দিছে খুব সুন্দরভাবে। এই দেখেন জিরো স্টোন ওয়ার্কগুলো এই যে এখানে দিছে কত সুন্দরভাবে, হয়তো বা কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে, বোঝা যাচ্ছে না। এই যে দেখেন বডিটাতে পুরো ওভারঅল জিরো স্টোন। আজকে মনে হয় ভাত কম খাইছে, এই দেখেন নাস্তা কম খাইছে। এই যে এটা হলো পিট বটল গ্রিন, ফ্যাব্রিক্সটা হলো ক্রেপ সিল্ক, ফ্যাব্রিক্সটা হলো ক্রেপ সিল্কের মধ্যে একদম সফট আরামদায়ক, ঠিক আছে। দাঁড়াও ভাই দাঁড়াও, এই যে দেখেন এটা হলো আঁচল, এটা ফ্যাব্রিক্সটা দেখা যাচ্ছে দুই হাতে ধর, যেমনি ধরছো সবসময় এমনি ধর, এমনি কিনলে আবার। এটা হলো আঁচল, এই দেখেন ফার্স্ট টু লাস্ট দেখছেন সেরকম শাড়ি, পুরো ওভারঅল হাজার হাজার স্টোন ওয়ার্ক করে দিছে, যা 10-15 বছর উঠবে না। এটা ব্লাউজ পিস, কথাটা মনে রাখবেন। এখন যদি টানাটানি করেন শরীরের মাংস শুদ্ধ উঠে যাবে। আপনি ন্যাচারালভাবে আপনার আমাদের গায়ের পশমটার কথাই চিন্তা করেন, আল্লাহ তাআলার কুদরতির এমনভাবে সৃষ্টি করছে যা এমনি উঠবে না, হালকা টান দিলেন উঠা যাবো। তো এরকমই বিষয়গুলা যে এত সুন্দরভাবে এগুলো ম্যাকিং করছে, উঠার কোনো ওয়ে নাই, টানাটানি করলে উঠা যাবে। এটা হলো একটু বেশি লাইট ম্যাজেন্টা লাগতেছে, বাট এটা হলো ডিপ জাম টাইপের ম্যাজেন্টা, ঠিক আছে। এটা হলো আঁচল, ম্যাজেন্টাটা এই যে এই ম্যাজেন্টাটা, এই যে দেখেন এই যে ম্যাজেন্টাটা, ঠিক আছে। এটা বুঝাই দেওয়ার জন্য কালারটা শো করলাম। ফার্স্ট টু লাস্ট দেখাবো এই দেখেন ফার্স্ট টু লাস্ট এরকম আসবে সিল্কের মধ্যে। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ২৫০০ টাকা। তো এটা দেখাচ্ছিল নেভি ব্লু কালার, এটা দেখাচ্ছিল নেভি ব্লু কালার, দেখেন একদম uncommon qualityful, best premium quality. হলো নেভি ব্লু কালার, এটা হলো আঁচলটা, একদম সেরকম শাড়ি। শাড়ি কিন্তু এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে Imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন আপনারা। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ২৫০০ টাকা, প্রাইস মাত্র ২৫০০ টাকা। তো এটা হলো জাম কালার, এর আগেরটা দেখাচ্ছি জাম ম্যাজেন্টা, এটা হলো একদম ডিপ জাম কালার, রিয়েল জাম কালার, ঠিক আছে। এটা হলো আঁচলটা, এটা হলো জাম কালার, আরও ডিপ। ক্যামেরা একটু কিন্তু লাইট আসতেছে, এই যে ক্যামেরা, এই যে এই যে জামটা, এই যে দেখেন কালারটা দেখছেন, এই জামটা মূলত। তো এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট দেখেন চমৎকার ফ্যান্টাস্টিক। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 2500 টাকা। তো এটার আরেকটা কালার আছে পিকক ব্লু কালার বলে যেটাকে, পিকক ব্লু, সি গ্রিন ফিরোজা এবং নেভি ব্লুর মাঝামাঝি একটা কালার হয়, এটাকে পিকক ব্লু কল বলা হয়। এটা হলো আঁচলটা, একদম ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট দেখেন, একদম অসাধারণ শাড়ি, অসাধারণ শাড়ি। দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 2500 টাকা। দেখেন, আর আমাদের আশেপাশে যারা আছেন সরাসরি চলে আসুন ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109। তো এটা হলো আরেকটা প্যাটার্ন, এটা হলো গ্লোজি কাপড়ের মধ্যে ডিজাইন চেঞ্জ। এটার পাটটা আমি আগে দেখাই। এই দেখেন একদম ডায়মন্ড স্টোন ওয়ার্ক করছে, দেখছেন? এখানে কিন্তু এগুলো কিন্তু ডায়মন্ড স্টোন ওয়ার্ক, এই যে এগুলো হলো ডায়মন্ড স্টোন ওয়ার্ক, দেখছেন চমৎকার ভাবে বডিটা দিছে একদম রিয়েল স্টোন ওয়ার্ক করে। আর এই যে দেখেন এই জায়গার যে লিফট পাতাগুলো দিছে চমৎকারভাবে ফুটে উঠাইছে, এগুলো তো ডায়মন্ড স্টোন ওয়ার্ক, বাট এই যে গ্যাপগুলোতে জিরো স্টোন ওয়ার্ক দিছে চমৎকারভাবে। দাঁড়াও ভাই, এই যে দেখেন এটা হলো আঁচল, এটার কালারটা কি একটু জাম জাম কালার আসে, আঁচল ওভারঅলটা first to last, first to last, price মাত্র 2500 টাকা। এই দেখেন ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি এক পিস করে। এগুলো কিন্তু ঈদ কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, আপনারা যদি মিস করেন অনেক কিছু মিস করবেন। এটা হলো বেগুনি কালার, এটা হলো শাইনিং বেগুনি, এটা হলো আঁচলটা, কালারটা আমার শাইনিং বেগুনি, আঁচল ফার্স্ট টু লাস্ট এরকমই, একদম ফার্স্ট ক্লাস শাড়িগুলো, একদম মন ভরে যাওয়ার মতো শাড়ি। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 2500 টাকা, ঠিক আছে, প্রাইস মাত্র 2500 টাকা। এই যে এটা হলো আঙ্গুর টাইপের কালার আসে, হালকা হালকা আঙ্গুর ফ্লেভার আসে। এই দেখেন এটা হলো আঁচল, কালার ফ্লেভার আসে, আবার স্মেল আপনারা ভাইবেন না, টাচ। এই যে দেখেন এটা হলো আঁচল, একটু আঙ্গুর আঙ্গুর ভাব আসে, ওভারঅলটা এটা। ক্যামেরায় যে কালারটা দেখতেছেন মূলত সেম কালারটা, এক কথায় বলতে বোঝায় যেটা। এটা হলো ব্লাউজ পিসটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, নতুন নতুন অফার পাওয়ার জন্য। নেন না নেন সাপোর্ট কিন্তু দিতে পারেন প্রিয় ভাই ও বোনেরা। কত মানুষকে কত দিক দিয়ে সাপোর্ট দেন, আমাদেরও একটু সাপোর্ট দিন, আপনাদের রিকোয়েস্ট রইল। দেখেন এটা একটু অ্যাশ টাইপের বেগুন, মানে কী কালার এটা, ক্যামেরায় যে কালারটা দেখতেছেন মূলত সেই কালারটাই। এটা হলো আঁচল, দাঁড়াও দাঁড়াও আঁচলটা, হ্যাঁ দেখো পুরো সেটা এবার দেখো ওভারঅলটা একটু জাম জাম আবার ভাবও আসে, একটু জাম জাম ভাবও আসে। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 2500 টাকা, 2500 টাকা। আর এটা হলো একটু ফিরোজা পেস্ট টাইপের কালার, একটু ফিরোজা পেস্ট টাইপের কালার। কাপড়টা কিন্তু গ্লোজি, নেট না অর্গ্যানজাও না, কিন্তু সফট, আরামদায়ক, কমফোর্টেবল। এটা হলো আঁচল। গিফটের জন্য, বিজনেসের জন্য, নিজেদের জন্য 100তে 100, একদম মাথা নষ্ট হয়ে যাবে যে এই শাড়ি এই প্রাইজে কীভাবে সম্ভব। এগুলো ভালো ভালো শোরুমে যাবেন 8000 10,000 টাকা লাগবে। এটা হলো ব্লাউজ পিস। আমাদের তো ভালো শোরুম, বাট একটু ব্র্যান্ড তো ব্র্যান্ডই শোরুম, সেটা অস্বীকার করার কিচ্ছু নাই। তো এটা হলো আরেকটা ক্রেপ সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে। এটা হলো আরেকটা ডিজাইন, আমি পাটটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন পাটটা, এই যে দেখেন পাটটা, দেখেন চমৎকার। এখানে কিন্তু স্টোন ওয়ার্কও দিচ্ছে, এই যে ফেব্রিক্সটা এরকম, কালারটা হলো জাম, পুরো ওভারঅলটা দেখেন ফার্স্ট টু লাস্ট, ওভারঅলটা ফার্স্ট টু লাস্ট একদম জাম কালারটা, জামটা হলো এই যে এই জামটা, ঠিক আছে? এই যে এটা হলো ন্যাচারাল জাম কালারটা, এখন পুরোটা ধরলে একটু কালারটা চেঞ্জ আসে। এই দেখেন ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট একদম ডিপ জাম কালারটা, এক কথা। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 2500 টাকা, প্রাইস মাত্র 2500 টাকা। তো এটা দিচ্ছিল ম্যাজেন্ডা কালার, জামটা দেখাইলাম, এই যে ম্যাজেন্টাটাও দেখাই দিচ্ছি, ঠিক আছে? একসাথে যেন আপনারা কালারটা ডিফারেন্টটা বুঝতে পারেন। এটা হলো ম্যাজেন্টা কালারটা, একদম জিরো স্টোন ওয়ার্ক করা, একদম ওয়েটলেস শাড়ি, আরামদায়ক শাড়ি। এটা হলো আঁচলটা, এটার ম্যাজেন্টা কালারটা হলো এই যে এই ম্যাজেন্টাটা, ঠিক আছে? এই যে এটার ম্যাজেন্টা হলো এই ম্যাজেন্টাটা, কথাটা মনে রাখবেন। এটা হলো আঁচল, দেখাও ভাই পুরো শাড়িটা, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। আর এটা হলো ব্লাউজ পিসটা, সরি, প্রাইস মাত্র 2500 টাকা। এটা হলো নেভি ব্লু কালার, একদম জিরো স্টোন ওয়ার্কের। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, দেখেন চমৎকার ওভারঅলটা। এই যে ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 2500 টাকা, প্রাইস মাত্র 2500 টাকা। এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো আঁচলটা, একদম জিরো স্টোন ওয়ার্ক করে, দেখেন একদম ফার্স্ট টু লাস্ট এরকম। এটা কিন্তু পিওর সিল্কের উপর, খুব খুব সুন্দর এবং আনকমন শাড়ি, ঈদ কালেকশন। আপনারা শাড়িগুলো নিতে পারেন, একটা শাড়ি নিয়ে আপনারা জাস্টিফাই করতে পারেন। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 2500 টাকা। তো এই আইটেমের লাস্ট একটা কালার, এটা হলো পিচ টাইপের বটল গ্রিন কালার, পিচ টাইপের, ঠিক আছে? এটা হলো পিচ বটল গ্রিন, যে কালারটা বলা হয় সেই কালারটা। এটা হলো আঁচল, ক্যামেরায় ন্যাচারাল কালারটাই আসছে। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম। এগুলো কিন্তু আপনারা ভাবতে পারেন হয়তো বা ট্রান্সপারেন্ট, গা দেখা যাবে না, যখন ডাবল প্যাচ দিবেন তখন কিন্তু আর দেখা যাবে না। এটা হলো ব্লাউজ পিস। আমাদের হয়তো বা ট্রান্সপারেন্টে ওরকম দেখা যাচ্ছে সিঙ্গেল পার্ট করাতে, আপনারা যখন এটাতে একটা পেসের জায়গায় আরেকটা পেস দিবেন ডাবল পার্ট, তখন কিন্তু আর দেখা যাবে না। তো এটা আরেকটা ডিজাইন অর্গ্যানজার মধ্যে দেখাচ্ছি। এই দেখেন, এটার পার্টটা হলো এরকম real stone, sorry zero stone work দিয়ে, 22 ক্যারেট সব জড়ি দিয়ে একদম কমফোর্টেবলভাবে ফার্স্ট টু লাস্ট দেখেন কাপটারে মানে কাজটারে যত সুন্দর করা যায় অত সুন্দরভাবে ফুটা উঠেছে। আর বডির শেপটা হলো যে এরকম দিচ্ছে, জিরো স্টোন ওয়ার্ক, 22 ক্যারেট জরি এবং অর্গ্যানজার মধ্যে। তো এখন সবগুলো শাড়ি দেখাই দিব। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো পেস্ট টাইপের কালার, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, দেখেন ফার্স্ট টু লাস্ট। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 2500 টাকা। তো আশা করি চ্যানেলটা নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের কোনো লস হবে না, আমাদের উপকার হবে, আপনাদের উপকার হবে, আপনাদের আইডিয়া থাকবে যে কে কি কোন প্রাইজে কী শাড়ি নিচ্ছে, একটা আইডিয়া থাকলো। এটা বেবি পিঙ্ক কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা একদম ফার্স্ট ক্লাস। প্রত্যেকটা শাড়ি ক্যামেরায় তো অতটা সুন্দর হচ্ছে মানে বোঝাচ্ছে কিনা আমি বলতে পারি না, কিন্তু ক্যামেরার থেকে ন্যাচারাল সুন্দর হলো একদম লাইভ। আপনারা সরাসরি আসেন, দেখে আপনারা নেন, আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। তাইলে মনে করেন একটা কমফোর্টেবল স্যাটিসফাই হয়, ঠিক আছে? ক্যামেরার থেকে বেশি সুন্দর শাড়িগুলো সরাসরি, আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো। এটা হলো আঙ্গুর টাইপের কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট দেখেন, আঁচল ওভারঅলটা এরকম।
চমৎকার। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ২৫০০ টাকা। তো লাস্ট ওয়ান পিস, এটা হলো জাম পিঙ্ক। এর আগেরটা যে এই কালারটা দেখাচ্ছি হলো ডাইরেক্ট পিঙ্ক। দেখেন এই যে এটা দেখাইছি হলো, হ্যাঁ, ডাইরেক্ট পিঙ্ক, এটা হলো একটু জাম জাম বা বেগুনি বেগুনি পিঙ্ক টাইপের কালার। এটা হলো আঁচল, ফার্স্ট টু লাস্ট এরকম। তো প্রিয় ভাই ও বোনেরা, ভিউয়ার্স, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আর নতুন নতুন, এটা হলো ব্লাউজ পিস, নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।